আসসালামু আলাইকুম। আজকে কি কি রান্না করব তাই নিয়ে আজকে ভিডিও। আজকে করলা ভাজি করব, তাই জন্য করলা ভাজি ভালো করে ধুয়ে নিয়েছি। আর গরুর মাংস রান্না করব, তাই জন্য এখানে আলু কেটে নিয়েছি। আর সাথে গরুর মাংসগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর আজকে কিন্তু মুড়িঘণ্ট রান্না করা হবে, তাই জন্য আমি মুগ ডাল ভেজে তারপরে চুলায় সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে ধনিয়া আর জিরা আমি একসাথে বেটে নিয়েছি। আর তারপর মুড়িঘণ্ট বসিয়ে দিয়েছি। এখানে এখানে তেল, পেঁয়াজ আর তেজপাতা একসাথে ভাজা ভাজা করে নিচ্ছে। যখন বাদামি কালার হয়ে যাবে তখন একটুখানি পানি দিয়ে তারপর মশলা, আদা রসুন বাটা দিয়ে দেবে। আর আমার শাশুড়ি মা যেহেতু কয়েকদিন ধরে অসুস্থ, তাই আমাদের দুজনকে সব কাজ করতে হয়, মানে রান্না বান্না আমরা দুজনে মিলেই করি। আর আমি রান্না করতাম। আমার ছেলে যেহেতু ছোটো, খুবই বিরক্ত করে, তাই আমার যাকেই বলছি রান্না করতে, আর ও রান্না করছিল আর আমি বাকি অন্যান্য কাজগুলো করছিলাম। তারপর এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছিল, তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছে। তারপরে যে মশলাটা বেটে রেখেছিলাম ধনিয়া আর জিরা, সেগুলো দিয়ে দিয়েছে। আর এখন দিবে হচ্ছে স্বাদ মতন লবণ। তারপর লবণটা দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে। আর মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তারপর দিয়ে দিবে হচ্ছে মাছ। এখানে একটা রুই মাছের মাথা ছিল, লেজ ছিল আর কয়েক পিস মাছ ছিল। তো মাছগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিবে হচ্ছে ডালগুলো। আর ডালগুলো দিয়ে ভালো করে এর ভিতরে কষিয়ে নেবে। আর আরেক চুলায় করলা ভাজি বসানোর জন্য পেঁয়াজগুলো বাদামি কালার করছিল। তারপরে তো ডালগুলো দিয়ে দিচ্ছি। আর ডালগুলো দিয়ে তারপরে এগুলোকে ভালো করে কষিয়ে নেবে। আর এখানে গরুর মাংস রান্না হবে, তাই জন্য হাতে মাখিয়ে রান্না করবে। এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পর তারপর দিয়ে দিবে হচ্ছে আদা রসুন বাটা। আর হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তারপর দিয়ে দিবে হচ্ছে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পর তারপর দিয়ে দিবে হচ্ছে মরিচের গুঁড়ো। আর মরিচের গুঁড়ো দেওয়ার পর তারপর যে আমি মশলাটা বেটে রেখেছিলাম ধনিয়া আর জিরা, সেই মশলাটা দিয়ে দিচ্ছে। আর তারপর দিয়ে দিবে হচ্ছে দারচিনি, এলাচি আর তেজপাতা। তারপর তেজপাতাও দিয়ে দিবে। আর তেজপাতা দেওয়ার পর তারপর দিবে হচ্ছে স্বাদ মতন লবণ। আর লবণ দেওয়ার পর তারপর দিবে হচ্ছে একটুখানি তেল। তারপর তেল দিয়ে এইটাকে একেবারে হাতে সুন্দর করে মাখিয়ে তারপর বসিয়ে দেবে। আর চুলায় কষিয়ে রান্না করা আর হাতে মাখিয়ে রান্না করা দুইটার স্বাদই কিন্তু অন্যরকম। আর হাতে মাখিয়ে এভাবে গরুর মাংস রান্না করলে কিন্তু গরুর মাংসের স্বাদটাই কিন্তু অন্যরকম, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে করলা ভাজিটাও হয়ে গিয়েছে। আর করলার ভাজিটা একদম ভাজা ভাজা করে নিয়েছে, এখন এটা নামিয়ে নেবে। আর এই তো গরুর মাংসটা একদম সুন্দর করে হাতে মাখিয়ে বসিয়ে দেবে। এখন একটুখানি পানি দিয়ে দিয়েছে। আর এখানে মুড়ি ঘন্টটাও হয়ে গিয়েছে, মানে আর একটুখানি ঝোলটা টানলে তারপর জিরে ফাঁকি দিয়ে নামিয়ে নেবে। তারপর গরুর মাংসটা বসানোর কিছুক্ষণ পরে দেখি একটু মানে কষা কষা হয়েছে। তারপর আমি একটুখানি পানি দিয়ে দিয়েছি। আর পানি দিয়ে তারপর এটাকে আরেকটুখানি কষা কষা করব।
তারপরে একটুখানি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ পর থেকে গরুর মাংসটা কষা কষা হয়ে গিয়েছে। তারপর আমি এর ভিতর দিয়ে দিব হচ্ছে আলু। আলুগুলো তারপর ঝোল দিয়ে দিয়েছি একসাথে। আর এই আলুটা একটুখানি সিদ্ধ হবে, তারপর একটু পরে নামিয়ে নেবো, মানে ঝোলটা একটুখানি কমলে। তারপরে এই তো গরুর মাংস রান্না করা হয়ে গিয়েছে। আর একদম লাল লাল গরুর মাংস রান্না করা হয়েছে। তা আজকে আমাদের দুপুরে খাবার ছিল মুড়ি ঘন্ট আর করলা ভাজি, ডাল আর সাথে গরুর মাংস। আমি কোনো রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি না, আমরা যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, যাই হোক, আজকে আমাদের এই ছিল রান্না বান্না আর খাওয়া দাওয়া। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।